পুরো শরীর চোখের পলকে 6 থেকে 7 সের দুধের মতন ধবধবে ফর্সা নাকি করে ফেলবে ভিয়েতনামের সবচেয়ে পপুলার মাখনের মতন দেখতে এই Body Cream.
এই
এই ভিডিওগুলো দেখে লিটারালি কারো বিশ্বাস হওয়ার কথা না, আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না ভিয়েতনামের একটা Body Cream কিভাবে ধবধবে দুধের মতো এত ফর্সা স্কিন করে ফেলে।
ফেলে
সুদূর ভিয়েতনাম থেকে বাংলাদেশে আসার পর আমি প্রথমে এটা কিনে ফেললাম, আপনাদের চোখের সামনে আজকে সত্য যাচাই করব বলে। আমার ফেসের সাথে আমার হাত পায়ের কালার একদমই মিলে না, কারণ আমার হাত পায়ের তেমন একটা যত্ন করা হয় না যেমনটা আমি আমার ফেসের করে থাকি।
কি
যদি এই বডি ক্রিমটা সত্যি কাজে দেয় তাহলে আজকের পর থেকে আমার হাত পায়ের কালার একদম আমার ফেসের সাথে মিলবে। এটাকে আসলে Body Cream বলবো নাকি মাখন বলবো আমি বুঝতে পারছি না। খোলার পর এত সুন্দর একটা স্মেল পেলাম, তারপর আমি হালকা একটু নিয়ে আমার হাতের রাব করা স্টার্ট করলাম। ভিডিওতে কোনোভাবে কাট করা হয়নি, তোমরা নিজেরা চোখে দেখতে পারছো যে এটা আমার স্কিন ইনস্ট্যান্টলি ব্রাইট করছে। এখন অনেকেই বলতে পারো আপু এটা যেহেতু স্কিনটাকে ব্রাইট করছে এটা কি কোনো ক্ষতিকর ইনগ্রেডিয়েন্ট অ্যাড করা আছে?
এক
একদমই না, এই বডি ক্রিমে কোনো ক্ষতিকর ইনগ্রেডিয়েন্ট অ্যাড করা নেই, বরং এই বডি ক্রিমের মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আলফা আরবুটিন, গ্লুটাথিয়ন এবং কজিক অ্যাসিড। বলতে পারো আমাদের বডিটাকে ব্রাইট করার সব বেস্ট বেস্ট ইনগ্রেডিয়েন্ট এটাতে অ্যাড করা আছে। জাস্ট আমার দুই হাতের ডিফারেন্সটা দেখো, এক হাত মনে হচ্ছে দুধের মতন ধবধবে ফর্সা। বডি ক্রিমটা ইনস্ট্যান্টলি যেমন ব্রাইট করে তেমন রেগুলার ইউজ করলেও হাত পায়ের সকল ধরনের কালো দাগ, পিগমেন্টেশন এবং সানট্যান রিমুভ হয়ে যাবে। এই বডি ক্রিমটা দেওয়ার সাথে সাথে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, সফট অ্যান্ড ময়শ্চারাইজ করে ফেলে হাতটাকে। এটা রাতারাতি ফর্সা করবে না, 15 দিন থেকে 1 মাসের মধ্যে ভিজিবল চেঞ্জেস দেখতে পাবে।
ইন
ইন্টারনেটের সবচেয়ে বেশি ডিমান্ডিং এবং ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা। আগে আমার ফেসটাকে ব্রাইট লাগতো, এখন আমার দুই হাতকে ব্রাইট লাগছে।